বেশি ওয়াটের সোলার প্যানেল থেকে বা 12 ভোল্টের ব্যাটারি থেকে বা অটোরিকশার ব্যাটারি থেকে লাইট চালাইতে চান, অর্থাৎ উজ্জ্বল আলো, আরও বেশি আলো চান, তো তাদের জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু আমরা LED লাইট নিয়েছি। তো আমাদের কাছে আরও হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে অনেক। তো আমি আপনাদেরকে এই টিউব লাইটটি আপনাদেরকে খুলে দেখাবো এবং ছোট্ট একটি ব্যাটারি নিয়েছি এখানে, যে 12 ভোল্টের ব্যাটারি, এবং কিছু কেবলস নিয়েছি এখানে। তো এই কেবলস দিয়ে কিন্তু আমি আপনাদেরকে এই 12 ভোল্টের ব্যাটারি থেকে এই লাইটগুলো চালিয়ে দেখাবো। তবে আমি এটার বিষয় নিয়ে কিছু তথ্য আপনাদেরকে জানাই। তো এটা হচ্ছে GES LED। তো এটা আমাদের দেখতে পাচ্ছেন 1 ফিটের, এটা 1 ফিট হবে। আর এটা হচ্ছে 12 ওয়াটের সোলারের কিন্তু সর্বোচ্চ বড় যেই লাইটগুলো রয়েছে, এটা কিন্তু সর্বোচ্চ বড় লাইট 12 ওয়াটের, 12 ভোল্ট, এবং ওয়াটটাও কিন্তু আমাদের 12 ওয়াট। তো এটা টিউব লাইট, তো দেখতে পাচ্ছেন এখানে ছবি দেওয়া রয়েছে। তো আমি আপনাদেরকে খুলে দেখাবো। এবং এটা হচ্ছে 40,000 লং লাইট, এই যে এখানে দেখুন 40,000 লং লাইট, এবং এটা হচ্ছে Green, মানে সবুজের সঙ্গে মিশ্রিত। প্রকৃতভাবে এটা ব্যবহার করলে চোখের কোনো ক্ষতি হবে না, কোনো সমস্যা নেই, এটা উজ্জ্বল আলো। এবং এটার যে ডিজাইন এবং এটার যে মডেল নাম্বার, তো এটা হচ্ছে Solar DC 12 volt T10। এর আগে দেখানো হয়েছিল আপনাদেরকে T8 light, তো এটা বড় হওয়ার কারণে কিন্তু T10 light বলা হয়েছে এটাকে। আর এটা 12 ভোল্টের কিন্তু চলবে ডিসিতে, এটা কারেন্টে কোনো চলবে না, এটা ডিসিতে। তো এটা হচ্ছে Kyeta Tube বলে থাকি আমরা এটাকে, বা এখানে লেখাও রয়েছে Kyeta Tube. তো আমি আপনাদেরকে খুলে দেখাই। তো এটা কিন্তু সর্বোচ্চ বড় সোলারের এবং টিউব লাইটের একদম নতুন প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা বেশ কিছু জায়গায় বিক্রি করেছি। তো এটার সঙ্গে আপনারা যে পেয়ে যাচ্ছেন এগুলো, তো বিক্রি করেছি জাস্ট ইনশাল্লাহ আমরা কিন্তু খুব ভালো ফলাফল পেয়েছি। এটা কোনো ব্যাক রিপোর্ট খারাপ এখনো পায় নাই। এটার সাথে কিন্তু হিটসিংটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় হিটসিং। তো এটা কিন্তু দুই সাইডে নাটগুলো দিয়ে আটকানো আছে। এই সাইডে দেখুন, এটা কিন্তু দুই সাইডে প্লাস্টিকের, মানে টিউবলাইট কারেন্টের। এটাকে বুঝতে পারবেন না আপনার বাসা বাড়িতে থাকলে যে আসলে এটা সোলারের লাইট। তো এটা হচ্ছে টিউব লাইট। তো এটা কিন্তু 1 ফিট, এটা কিন্তু 1 ফিট এবং এটা কিন্তু অনেক বড়। আর এটার সাথে ওয়ালের সঙ্গে বা সিলিংয়ে লাগানোর জন্য কিন্তু আপনারা এই যে পেয়ে যাচ্ছেন দুইটি ক্লাম। তো এই ক্লাম দ্বারা কিন্তু আপনারা চালাইতে পারবেন। এই ফ্যান আপনার এই লাইটটি সিলিংয়ের সাথে লাগাই দিতে পারবেন বা ওয়ালের সঙ্গে লাগিয়ে দিতে পারবেন খুব সহজে। আর এখানে কিন্তু দুইটি কেবলসও আছে দেখতে পাচ্ছি, একটি কেবলসের মধ্যে দুইটি কেবলস, লাল এবং নীল। তো আমাদের এটা প্লাস মাইনাস, তো এটা কিন্তু আমরা লাগাবো। প্রথমে আপনাদেরকে আলোটা দেখাবো, তো আলো দেখাইতে দেখাইতে আপনাদের সাথে কথা বলি। তো এখানে আমি কেবলস নিয়েছি, জাস্ট আমি কেবলসটা খুলে নিচ্ছি।
ক্যাবলসটা খুলে নিয়ে আপনাদেরকে সরাসরি ক্যাবলসটা জোড়া দিয়ে দেখাচ্ছি আপনাদের। আমরা এখানে ক্যাবলস লাগিয়ে নিয়েছি, কালোটার সাথে কালো এবং লালটার সাথে কিন্তু লাল। এখানে যেহেতু নীল কালার দেওয়া আছে, তো সেক্ষেত্রে আমরা নীলের সঙ্গে কালো সংযুক্ত করেছি। আর যেটা লাল আছে তো আমরা এটা পজিটিভ, তো লালটার সাথে লালটা লাগিয়ে দিয়েছি। তো এখানে 12 ভোল্টের ব্যাটারি, তো 12 ভোল্টের ব্যাটারির সঙ্গে এই যে আমাদের যে টিউবলাইট, এই টিউবলাইটটি লাগাবো। তো আমরা ক্লিপ সিস্টেম আগে করে রেখেছি যেন আপনারা খুব সহজে বুঝতে পারেন। তো সেক্ষেত্রে আমি এই ক্যাবলসগুলো লাগিয়ে দিচ্ছি ক্লিপের দ্বারা। তো ক্লিপ এখানে পজিটিভটা আমরা দিয়ে দিলাম, নেগেটিভটা দিয়ে দিলাম, সরি নেগেটিভ দিয়ে দিলাম, এবং পজিটিভটা আমরা লাগাইতে কিন্তু এখানে আলো চলে আসছে। তো দেখুন এই যে এখানে কিন্তু আলো, প্রচণ্ড আলো দেখা যাচ্ছে। তো দেখুন এখানে কিন্তু প্রচুর আলো। আমাদের এটা হচ্ছে দোকানের, দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রচণ্ড আলো দেখা যাচ্ছে। আর এটার যে আলোর দীর্ঘ যেই রশ্মি, তো এটা কিন্তু সরাসরি আমাদের ক্যামেরাতে ফোকাস করছে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের ক্যামেরাটা অন্ধকার দেখাচ্ছে। তো এটা কিন্তু দেখা যাচ্ছে অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর আপনাদের আলো ফোকাস করতেছে। তো দেখুন প্রচণ্ড আলো, আমি একটু হাত দিয়ে দেখাই আপনাদেরকে। তো লাইনটা খুলে গেল, তো আমরা এখানে কিন্তু লাগিয়ে দিচ্ছি হাত দিয়ে। তো খুব একটা ভালোভাবে আপনাদেরকে দেখানোর জন্য লাগানো হয় নাই। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচণ্ড আলো হয়ে যায়, আমরা কিন্তু আলোটা কিন্তু সাইডে নিলাম, দেখেন কেমন। আর প্রচণ্ড আলো হওয়ার কারণে কিন্তু খুব চকচকা দেখা যাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা আলো কিন্তু দেখতে পাচ্ছেন, প্রচণ্ড আলো, এই যে আলো কিন্তু দেখা যাচ্ছে। তো এখানেও কিন্তু চেষ্টা করছি দেখানোর, এই যে আলো নেই, এখন আলো আছে। প্রচণ্ড আলো হওয়ার কারণে কিন্তু এটা চার্জ কম খাবে। আর এটা হিটসিং রয়েছে, লাইনটা খুলে দেই। এখানে কিন্তু হিটসিং রয়েছে, এই হিটসিং এর জন্য কিন্তু যে ভিতরে LED লাইটগুলো আছে এটা কাটবে না, নষ্ট হবে না, অনেকদিন টিকসই হবে। এবং এটা আপনারা ওয়ালের সঙ্গে খুব ভালোভাবে কিন্তু লাগিয়ে দিতে পারবেন। আর সরাসরি সোলারের সঙ্গে লাগালে এটা কেটে যায়, তো এটা আসলে এভাবে কাটবে না। যদি সোলারের চার্জ কন্ট্রোলার ব্যবহার করে থাকেন, সরাসরি দিলে কিন্তু কাটবে না। আর এটা ভোল্টেজ যেহেতু 12 ভোল্টের, অ্যাকুরেটভাবে ভোল্টেজ থাকার কারণে চার্জ কন্ট্রোলারটা অবশ্যই দরকার হবে। আপনার চার্জ কন্ট্রোলার ছাড়া কোনো রকম ফ্যান বা লাইট না চালানোই ভালো। যদি লাইট ফ্যান চালান তাহলে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি আপনার চার্জ কন্ট্রোলার অবশ্যই ব্যবহার করবেন, তাহলে ব্যাটারি লাইট সব কিছু ভালো থাকবে। তো এটা হিটসিং বেশি হওয়ার কারণে কিন্তু এটা টিকসই বেশি হবে। আর এটাই কিন্তু ফার্স্ট টাইম 12 ওয়াটের LED লাইট। তো আপনারা এই লাইটটি যদি নিতে চান মাত্র 250 টাকা পিস, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের ঠিকানা TM electronics Natore. সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে পাঠানো হয়। গ্রামগঞ্জ বা শহর থেকে প্রোডাক্টগুলো যে কোনো জায়গা থেকে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দেবেন, আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো। নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকাটা কুরিয়ারে আমরা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি, অথবা আপনারা ফুল টাকা পেমেন্ট করতেও পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।